আরে ভাইরে ভাই, এবারে অপু বিশ্বাসকে কড়া জবাব দিলেন শবনম বুবলি। বুবলি এবার জানিয়ে দিয়েছেন একটা লাইভ ভিডিওর মাধ্যমে অপুকে লোভী মহিলা বলেছেন তিনি। তিনি জানিয়েছেন একটা আংটির জন্য নিজেকে বিক্রি করে দিয়েছে সাকিবের কাছে। আর এই কথাটা তিনি কি উদ্দেশ্য করে বলেছেন এটা আশা করি আপনাদের বলে বোঝানোর কোনো প্রয়োজন পড়বে না, আপনারা যথেষ্ট বুদ্ধিমান, এটা হয়তো বুঝতেই পারছেন। অপু বিশ্বাস একটা 3 কোটি টাকা দামের আংটি পরে গত 2-3 দিন ধরে ফ্লেক্স করছিল, আর এই বিষয়টা যেন চোখে কাটার মতো বিঁধছে শবনম বুবলির, কারণ আংটিটা দিয়েছে shakib খান। আর কেন বুবলি এই আংটিটা পায়নি এই বিষয়টা নিয়েও অনেক প্রশ্ন করেছে, আর এই বিষয়টা নিয়ে বুবলির মনেও অনেক জ্বলন হচ্ছিল। আর যেই বিষয়টা এতবার দেখানোর পরে তিনি একদম বিস্ফোরকভাবে ফেটে পড়লেন সোশ্যাল মিডিয়ায় এসে অপু বিশ্বাসের ওপর। তিনি পরিষ্কার অপুকে একটা লোভী মহিলা বলে এখানে জানিয়েছেন, সবার সামনে তুলে ধরেছেন। বুবলির এই কথায় কিছু লোক সম্মতি দিলেও অনেকে করছে সমালোচনা, কারণ অপুর ফ্যান ফলোয়ার অনেক রয়েছে বুবলির তুলনায়। বাদবাকি অপুকে নিয়ে বুবলির এমন ধরনের কথা বলা ঠিক হয়েছে কিনা ভুল হয়েছে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।